অযোগ্যর পোস্টারের আমি কিন্তু কোনোভাবেই রিয়াকশন করিনি, কিন্তু এখন আমরা কথা বলবো অযোগ্য ভার্সেস বুমেরাং, এই ক্ল্যাশটাকে নিয়ে কথা। বন্ধুরা, এই ক্ল্যাশটা কীরকম ভয়ঙ্কর হতে চলেছে, কি কি হতে পারে এই ক্ল্যাশটাকে নিয়ে, সেটা নিয়ে কথা বলবো। এবং তার সঙ্গে পোস্টারটা যেটা এসছে থাম্প দিয়ে, এক কথায় দেখে কিন্তু তোমার ভোটের জিনিসপত্র মনে হতে পারে, কিন্তু সেইটা দেখার পরে আরেকটা জিনিসও বোঝা যাচ্ছে যে হয়তো মেবি কোনো অ্যাক্সিডেন্টের কারণে বুম্বাদার ক্যারেক্টারটার কিন্তু দেখবে বেশ কোট ইয়ে টিয়ে পড়া রয়েছে, মানে এরমটাও হতে পারে যে উকিল হতে পারেন বুম্বাদা, এবং ঋতুপর্ণা সেনগুপ্ত একদমই হাউসওয়াইফ, সেই জিনিসটাই তাকে ব্লারে দেখে মনে হচ্ছে। উকিল না হয়ে অন্য কোনো প্রফেশনেও থাকতে পারে বুম্বাদা, কিন্তু বুম্বাদা মেবি অন্ধ। দৃষ্টিকোণ ছবিটার কথা মনে আছে নিশ্চয়ই তোমাদের, এবং সেই ছবিটা একটা অনবদ্য ছবি ছিল, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। ডিরেক্টরের নাম কৌশিক গাঙ্গুলি, এটাই একটা বড় কথা। এবার এই মানে ভদ্রলোক মেবি অন্ধ হতে পারেন, বা মেবি এরকমটাও হতে পারেন যে প্রচুর রিচেস্ট পিপল, কিন্তু তিনি হয়তো মেবি মানে পড়াশোনা জানেন না, ক অক্ষর গোমাংস। এবং অপরদিকে যে ভদ্রমহিলা রয়েছেন, মানে যে ভদ্রমহিলা বলতে ঋতুপর্ণা সেনগুপ্ত, তিনি হয়তো প্রচণ্ড শিক্ষিত, কিন্তু যেহেতু এই লোকটি অশিক্ষিত তাই সে হয়তো টর্চার করে ইত্যাদি করে। এই যে একটা সম্পর্কের টানাপোড়েন, এটা নিয়ে কিন্তু হবে অযোগ্য। দেখা যাক অযোগ্যর বাকি সমস্ত জিনিসপত্র এলে কিন্তু বোঝা যাবে বাকি সমস্ত কথা। তবে অযোগ্য আর বুমেরাঙের ক্ল্যাশে কিন্তু বুমেরাঙের একটা মাস অ্যাপিল, সেটা কিন্তু কোথাও গিয়ে মাস অডিয়েন্সকে এক্সাইট করবে। সেটা কিন্তু সিঙ্গেল স্ক্রিন, বাকি সমস্ত সেন্টার বা লোকাল মাল্টিপ্লেক্সে কিন্তু একটু বেশি খানিক মানে কী বলবো অ্যাপ্রিসিয়েশন পাবে, এটা আমার মনে হয়। কিন্তু অপরদিকে যদি আমি অযোগ্যর কথা বলি, অযোগ্য একদম স্টেডি অডিয়েন্স আছে, হ্যাঁ, মানে কৌশিক গাঙ্গুলি সিনেমার মানে অ্যাজ ডিরেক্টর কৌশিক গাঙ্গুলি সিনেমা যখন বানান, সেই সিনেমার ফ্যান ফলোয়িং একটা আলাদাই থাকে। এবং তার সঙ্গে সঙ্গে বুম্বাদা ঋতুপর্ণা জুটি, এই জুটিটা ওয়ান অফ the biggest জুটি, এটা মানতেই হবে। এবং তাদের 50তম ছবি, সেটা নিয়ে একটা আলাদা হাইপ, আলাদা ক্রেজ, এই সমস্ত জিনিসপত্র কিন্তু থাকবেই। তো এই ক্ল্যাশটা না আমার মনে হয় না হলেই ভালো হতো। যাই হোক, এখন তারা অফিসিয়ালি অ্যানাউন্স করে দিয়েছে, আর তো কিছু করার নেই। কারণ মাল্টিপ্লেক্স চেনে কিন্তু কৌশিক গাঙ্গুলি, আমি সত্যি কথা বলছি, জিৎদাকে আমি ডাই হার্টেডলি প্রচণ্ড ভালোবাসি, কিন্তু মাল্টিপ্লেক্স চেনে না খুব বড় করে একটা অ্যাটাক করবে কৌশিক গাঙ্গুলির এই ছবি অযোগ্য, আমার এটা মনে হচ্ছে। যদিও সিঙ্গেল স্ক্রিন চেনে আবার জিদ্দা অ্যাটাক করবেন এই ছবিটাকে। তো ওভারঅল মানে জিৎদার ছবিটা কিন্তু একদম বাচ্চাদেরকে নিয়ে একদম মাস এন্টারটেনার, একদম বাচ্চারাও দেখতে পাবে, বড়রাও দেখতে পাবে, খুবই আনন্দের মজার একটা ছবি। এবং আমরা সবসময়ই জানি যে লাইট হার্টেড কমার্শিয়াল কমেডি ছবি কিন্তু প্রচণ্ড বেশিভাবে বেরিয়ে গিয়েছে। এর আগে তুমি যত গোয়েন্দা ছবি দেখো সেগুলো কিন্তু প্রচণ্ড বেশিভাবে হিট হয়ে যায় এবং বাংলা দর্শকের খুশি করে দেয় মন। এবার অযোগ্য যদি ডার্ক কনসেপ্টের ছবি হয়, সেখানে যদি এরকম লাইন্স না থাকে, সেটা কিন্তু কাবেরী অন্তর্ধানের মতন রেজাল্টও দেখতে পারে। এটা কিন্তু বড় কথা। কাবেরী অন্তর্ধান কিন্তু হিট হতে পারেনি বন্ধুরা। অযোগ্যকে হিট হতে গেলে একটা অর্ধাঙ্গিনীর মতন ছবি হতে হবে, বা কৌশিক গাঙ্গুলির ওয়ান অফ the big best ফিল্মগুলোর ভিতরে হতে হবে, এবং সেটা অডিয়েন্সের সাথে কানেক্টও করতে হবে। কৌশিক গাঙ্গুলি শুধু একটা ছবি বানিয়ে দিলেন, সেটা অডিয়েন্সের সাথে কানেক্ট করলো না, এমনটা হলে কিন্তু হবে না বন্ধুরা। তাই একটাই কথা বলবো যে অযোগ্য কিন্তু একটা বেসিক চাপ তো ক্রিয়েট করবেই বুমেরাঙের ওপরে। তবে বুমেরাং যদি ছবি ভালো হয় এবং অডিয়েন্সের সাথে যদি কানেক্ট করে, ছবি ভালোর থেকেও বড় কথা অডিয়েন্সের সাথে যদি কানেক্ট করে, দর্শকের যদি পছন্দ হতে থাকে, তাহলে কনফার্ম টু কনফার্ম সেই ছবি কিন্তু বিজনেস করে বেরিয়ে যাবে এবং সেখানে কিন্তু অযোগ্য কোনো বাধা হবে না। তবে এই প্রথমবার হয়তো জিৎ ভার্সেস বুম্বাদা এরকম ভয়ঙ্কর একটা CLASH হতে চলেছে, যেখানে কিন্তু মানে দুজনেরই সেই 50-50 চান্স, মানে একদম হাড্ডাহাড্ডি লড়াই হবে আর কি। তো আমার মনে হয় অযোগ্য না এলেই ভালো করতো এই টাইমটাতে, এটা জিদ্দা থাকতেন ভাল লাগতো। তো অযোগ্যর টাইমিং মানে অ্যাকচুয়ালি অযোগ্য না, মানে খুব পোক্ত একটা কন্টেন্ট। এক তো কৌশিক গাঙ্গুলির ডিরেকশন, মানে এমনি আমি চোখ বন্ধ করে বিশ্বাস করব, তার সঙ্গে বুম্বাদা ঋতুপর্ণাদির জুটি, মানে এই একটা ভয়ঙ্কর বিষয়। তার সঙ্গে সঙ্গে এরকম একটা মারাত্মক কনসেপ্ট হতে পারে কিছু একটা, কৌশিক গাঙ্গুলি মানে সে ছবিটা ভালো হয়ে যেতে পারে, এই সমস্ত জিনিসপত্রগুলো কিন্তু আছে। অপরদিকে বুমেরাং নিয়েও আমি প্রচণ্ড এক্সাইটেড, তো বুমেরাংও কিন্তু প্রচণ্ড ভালো একটা ছবি হবে, হয়তো মেবি অযোগ্যর থেকেও বেটার একটা ছবি হলো, আমি বেশি এন্টারটেন বুমেরাঙে হলাম, এমনটা হতেই পারে। কিন্তু দেখা যাক কী হয় না হয়। তবে আমার বিশ্বাস যে বুমেরাং কিন্তু কোনোভাবেই আটকাতে পারবে না কেউই বুমেরাংকে। বুমেরাং আরামসে আরামসে বিজনেস করে যাবে। অযোগ্য নিয়ে আলাদা করে একটা হাইপ তো থাকবেই, কিন্তু বুমেরাংয়ের হাইপটাও কিন্তু সোশ্যাল মিডিয়াতে বা বাকি সমস্ত জায়গায় যেভাবে দেখতে পাচ্ছি, তাতে গ্রাউন্ড রিয়েলিটিতে একটা বুমেরাং নিয়ে কিন্তু ক্রেজ হয়েছে, এটা মানতেই হবে। আফটার ড্রপিং the teaser এটা কিন্তু হয়েছে, এবং কোথাও গিয়ে রুরাল বেল্টেও কিন্তু বুমেরাং চলার একটা সম্ভাবনা রয়েছে, কারণ একদম সাধারণের জন্য মাস ভাবে, কিন্তু কল্পবিজ্ঞানের গল্প বাংলায় বলা হয়নি। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। আমার মনে হচ্ছে এই লড়াইটা কিন্তু ওয়ান অফ the biggest লড়াই অ্যান্ড হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। তোমাদের কি মনে হচ্ছে কে জিতবে, অযোগ্য নাকি বুমেরাং? জানাও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।